এরকম করে ঢালবো, এরকম করে।
তোমারও লাগবে ভাত।
হ্যাঁ, না আমি আর লাগাবো না, তাহলে তোমাদের তাহলে নাম লেখা হয়ে যাবে।
তোমারও ভাত লাগবে।
মাছটা দেখো কতটা ফ্রেশ, ওয়াও। সব থেকে ছোট নাকি এটা? সব থেকে ছোট। দেখো ভাত খাবো না খাবো না করে আবার নেয়।
পারছিস না?
ব্যাস ব্যাস ব্যাস, না না না।
আরে আবার ও খাবে।
এই তোমার আর দুটো দেবো?
লঙ্কা খেলেন বুলটি দি?
7টা। বুলটিদি দিদি বা কি কম?
হ্যাঁ, আপনি কটা লঙ্কা খেলেন?
আর আমার খেয়েছি আজকে দুটো একটা।
কি 7টা লঙ্কা খেতে হয়? এখন আমরা ঘরে বসে সেই মজা করছি কচি করে। এই দেখো প্রদীপ দা এখানে, বুলটি দিয়ে এখানে, এই যে এই মেয়েটি বসে আছে, সবাই মিলে এখন গল্প আড্ডা মারছি, বেশ মজা হচ্ছে। কিন্তু আজকে আমরা সুকমল দা নেই কি? হ্যাঁ ছোটটা তো লোকাচ্ছে এখন, সুকমল দা শুধু নেই, আমাদের মেজদা, সেটাই লজ্জা খারাপ লাগছে আমাদের।
না সত্যি কথা, আমি দাদার জন্য খুব আমার খারাপ লাগছে, দাদা এসে কোনোদিন আমাদের বাড়িতে এলো না।
হ্যাঁ ঠিক আছে, এইদিকে মা আবার কি সব দিচ্ছে ঠান্ডা ফান্ডা, এসব চলছে এখন। ঠিক আছে, আমরা আর একটু পরেই খেতে বসবো আর এনজয় করবো। দেখো খেতে চাইছে না, কিরম খেতে চাইছে না। নিজের বাড়িতে গেলে আমাকে পুরো মাথা মুখ মুখ চোখ ফাটিয়ে খাওয়াবে। খাও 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 খাও। তুমি খাবা? খাবা? খাবো না খাবো না করে তো মেরে দাও সব কিছু।
কি খাবো? আমি খাবো না বলিনি তো, তোমার মতো।
নাটক তোমার যা নাটক, পুরো ফুল নাটক। আরে প্রদীপ দা আপনি খেতে বসে পড়েছেন, এবার বুলটি দিয়ে আপনি দেখছেন, আপনাদের খেতে দেয়নি?
দেবে দেবে দেবে।
খেতে দেবে না আপনাদের? ও আচ্ছা আচ্ছা। এখানে বোধহয় কি দিয়ে খেলেন? ঝুরঝুরে আলু ভাজা আর লাল শাক নাকি? বা শুক্তো নেননি এখনো? যাই হোক, আজকে বুলটি দিয়ে অনেকদিন পরে বাড়িতে এসছে, আমাদের মজা হচ্ছে। কিন্তু আজ কিন্তু খাসির মাংস নেই মেনুতে, আজকে যেটা আছে সেটা আমরা দেখাবো তোমাদেরকে অবশ্যই। খুব মজা পাচ্ছি, কিন্তু আমাদের মধ্যে মেজদা নেই, এটার জন্য আর একটু খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, মেজদার কাজটা এরকম। মেজদা খুব শিগগিরই আমাদের সাথে দেখা সাক্ষাৎ করবে এবং এনজয় করবো আমরা। যাই হোক, এখানে ভাত বাড়াবাড়ি চলছে, সবজি বাড়ছে, চলো ভেরি নাইস। আর আমাদের কিন্তু বাটিগুলো খুব একটা খারাপ না বন্ধুরা।
না না, বাটি একজন বলেছে যে বাটি আমাদের ভালো না।
হ্যাঁ
আচ্ছা, আর একজন তার ইয়েতে কমেন্ট করেছে যে আমাদের ডালের বাটিটা ভালো না, বাটিটা কিন্তু ফেলান না, এইসব বাটিতেই ডাল করতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কথা হচ্ছে ফুটো না হলে আমি কিছু নষ্ট করব না, that's it.
অনেকে না না সে না, যে বলেছে হয়তো তার হয়তো ভালো লাগেনি, কিন্তু হ্যাঁ আমরা এটা ছেলের দুধ জাল হতো, আমার ছোট ছেলে যখন হলো তখন এটাতে দুধ জাল দিতাম।
হুম, হ্যাঁ বলো। হ্যাঁ সে হতে পারে। হ্যাঁ ছোট ছেলে যখন হয়েছিল তখন দুধ জাল হতো, এখন থেকে 20 বছর 25 বছর আগে সেই দুধ জাল হওয়া বাটিতে এখন
এখন আমি এটাতে
আর সিলভারের বাটিতে না ডাল টাল করলে ভালো
ডাল জাল হয়, এটাই ব্যাপার।
বলছে
হয়।
বাহ,
আপনাদের উনি যা বলেছেন হয়তোবা ওই বাটিটা দেখে, আমার কালকে বাটিটা এখানে ছিল ডালের বাটিটা, বলছে হয়তোবা ওই বাটিটা দেখেই বলেছে।
হ্যাঁ হ্যাঁ,
তা আমি আবার অনেকে
কি জানি কি সব বলেছে, বেশি কিছু বলার দরকার নেই, এখন চলো খেতে যাই। এই যে এখন বুলটি দিয়ে দিচ্ছে প্রদীপদাকে শুক্তো। বাহ,
আমি এত
এই যে ভাত ফাত চলে এসছে অলরেডি। আরে তুই পারবি, লজ্জা করিস না।
না, আমি খেতে পারবো না।
আরে খা খা, লজ্জা করিস না।
খা খা মা খা খা,
আমার একটু কম না, একটু একটু
তোর যা দেখে নিয়েছে।
কমিয়েছি কমিয়েছি
আরে বাবা বাবা বাবা
কমে নাও।
বলো,
খাও।
হ্যাঁ বলো বলো।
ইয়েতে ইসকনে গিয়ে যা দেখে
ইসকনে গিয়ে আমরা যা দেখে নিয়েছি তারপরে থেকে আর কিছু বলার নেই মোটামুটি।
তখন না না তখন
তুই এইটুকু তোর কাছে খুব কম,
না না, ও বলছে ওটাই ওর প্রথম, ওটার প্রথম, মানে ও
এই না না তখন
না
ওটাই প্রথম।
খেয়েছে। হ্যাঁ
না ওটা কিন্তু ঠাকি কিসে,
এই না তখন ওর খুব খিদে পেয়ে গেছে।
হ্যাঁ এখন কি খিদে পাইনি তোর, এটা বলতে চাইছিস?
হ্যাঁ পেয়েছি, দাঁড়া একটু খেয়ে নি,
লজ্জা পাইছে। ওইটা শুক্তো কেমন হয়েছে ওইটা?
দেবো দেবো ঝোল দেবো একটু শুক্তোর।
খেয়ে
ওই শুক্তো কেমন হয়েছে? ভালো হয়েছে? বাহ বাহ।
আমি তো
এই যে ঘিটা নিয়ে খাচ্ছ না, এই ঘিটা কিন্তু এই যজ্ঞ শ্রেণীর ভিতর ঘি, মানে যেটা ওই আশ্রমে যেটা ইউজ করা হয়,
হুম।
যে পরীক্ষিতের ঘি, পরীক্ষিত দাদার ঘি, বুঝেছিস?
পরীক্ষিতের ঘি। একদম একদম। আমার তো খুব ভালো লেগেছে, মায়েরও খুব ভালো লেগেছে।
দারুণ স্মেল বেরোচ্ছে,
আমাদের সবার। হ্যাঁ দেখ, তোরা
দারুণ স্মেল নাকি?
দারুণ।
একটুখানি তোরা তো প্রথম খাচ্ছিস, একটু খেয়ে দেখ মা।
আরে বুলটি দিকে দাও,
না বলতে এখন বসবে না,
বলছি দিকে তো ও পরে বসবে বলছে।
বুলটি পরে বসবে।
ও আমি আর বড়টা বসবো।
বাহ, ভেরি নাইস, ভেরি নাইস। তো কি দারুণ লাগছে, বাহ।
দারুণ লাগছে ঘিটা, খুব সুন্দর স্মেল।
আর আমি এদিক থেকে লাল শাক দিয়ে হালকা করে একটু মাখামাখি করি।
আলু ভাজা, আলু ভাজা, আলু ভাজাটা খুব।
এই যে লাল শাক দিয়ে একটু মাখামাখি করি, একটু মাখামাখি করে কচি করে চলো একটুখানি খাওয়া যাক।
এই ইয়েটা কোথায়? দইটা কোথায়? দইটা ফ্রিজে তো।
লাল শাকটা ভালো হয়েছে বাদাম দেওয়ার জন্য, তবে শাক নাকি ভালো বলতে নেই, বুঝলি তো?
হুম।
এই তোকে দেবো।
আমরা তো কাকিমাদের মতন হাতে গড়া ভাজা খাই না, আমরা এখন কি যেন বসাক মেডিকেল, বসাক মেডিকেল বলছি, বসাকের খাচ্ছি।
ব্যাস, প্রমোশন করে দিচ্ছ তো।
কি আর করা যাবে। চলো এই ঝুরঝুরে আলু ভাজা।
দাঁড়াও, দাও দেবো, দাঁড়াও।
এই যে এটা কিন্তু মাংস নেই, এটা কিন্তু মাংসের ঝোলের মধ্যে ডিমের অমলেট দেওয়া। তুমি কি খাবা? তোমার তো বড় লোক, তোমরা কি খাবা?
হুম, টেস্ট করবো।
তোমরা কি?
তুমি বড়লোক বলেই তো খাসির মাংস দিয়ে খাচ্ছ।
আমরা খাসির মাংস নেই এর ভেতরে, আমরা তো ঝোলটা খাই, আমরা ঝোল খাই।
খেয়েছিলে তো?
আমরা কি তোমাদের মতো বড় লোক যে খাবো? তাই না বলো? আমরা এখন খাচ্ছি খাসির মাংসের ঝোলে ডিম দেওয়া। যাই হোক, একটু ভাত নিয়ে নিয়েছি, ডাল ফল খাবো না, আমি খাসির মাংসের ঝোলে চলে যাই ডিরেক্ট।
শানু খাবে আর
আহা হা হা, এটা কি করেছে, এটা কি করেছে?
একদম না, বাড়িতে
ডিম ফিম কি ভেঙে চুড়ে 108 করে দিয়েছে নাকি? কি করেছে ডিম ফিমগুলো? ডিম একটু নাও, ডিম ভাঙাচোরা ডিমই
সেনা আর শানু
এই তো।
দিয়েছে, ভাঙাচোরা ডিম।
না ভেঙে দিয়েছি, ভেঙে গেছে ডিম।
আমি ডাল খাবো না, আমি আর ডাল খাবো না। হ্যাঁ, আমি আর ডাল খাবো না।
তাহলে কাকিমা বনু খা, শ্রেয়া খা।
এই যে ওটা সরিয়ে দেন, ওটা সরিয়ে দেন দেখি।
এই তুমি বললে যে মাংস নেই, এই তো।
এ তোমার ভাগ্যটা ভালো, তোমার ভাগ্যে পেয়েছো, আমি পেলাম না।
ওর ভাগ্য ভালো, ওর ভাগ্য ভালো।
ওর ভাগ্য ভালো পাইছে রে।
দে না বাটিটাই দে না, বাটিটাই থাক না,
কি অবস্থায়, সাথে আমডাল করেছে বনু, আমডাল খাচ্ছে।
এই এটা সরিয়ে দেন
লাগবে না।
বাহ, দেখো এটা নিয়ে নিয়েছি, ঝোলটা নিয়ে নিয়ে ফেলেছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে শুক্তোই নিয়ে নি।
না প্রদীপ খাওয়াই।
তা দিদি ভাই একটুখানি দেবেন, বেশি দেবেন না। বাহ, thank you so much. এই যে কাঁচা কলা দিয়েছে, কাঁচা কলা দিয়ে একটু খেয়ে দেখি।
দাঁড়ান দেখি বোন কোথায় আছে।
শুক্তোটা ভালো হয়েছে। আর দেবেন না, আর দেবেন না, আর দেবেন না। যদি বড়ি পান দিতে পারেন এক পিস, কিন্তু তাছাড়া দিতে হবে না।
ডাটা দেব
না, ডাটা দিও না, ব্যাস।
তুমিও তো নিয়ে খেয়ে নিয়েছো, তুমি ঝোল ফোল খেয়ে নিলা।
হুম, একবার মেখে ফেলেছি, কি করবো?
বাহ, মানে মাংসের ঝোল খাওয়ার পরে মাংস খাওয়ার পরে তুমি এখন ঝোল ইয়ে খাচ্ছ, শুক্তো খাচ্ছ।
শানু, এটা দিও একটা, এটা দি
বাহ, শুক্তো শুধু শুধুই খাচ্ছি আমি, কি করবো?
পরে না, টেবিল পরে রাখবো।
শুক্তো শুধু শুধুই খাচ্ছি, ভালো হয়েছে।
বলছি
মাংসের ঝোলে এরকম করে যদি ঝোল খাও, মানে মাংসের ঝোলে এরকম করে ডিমের অমলেট করে দিয়ে দাও, তোমরা কারা কারা খাও?
এই
আমরা কিন্তু এটা খুব খাই, খুব।
এটা ঢেলে দেবো?
এটা আমরা মারাত্মক খাই।
এই যে তোমার বাবা।
আর এদিকে পয়সা দেখি মাংস মাছ নিয়েছে, ওই সাইজটা দেখি একটু, সব থেকে ছোটো নাকি এটা? সব থেকে ছোটো? বৈদ্যা সব থেকে ছোটো মাছ খায় আমাদের বাড়িতে। বৈদ্যা সব থেকে ছোটো মাছ খায়, তাই জানো তো তুমি? তুমি জানো না?
না, আমি জানি
দেখলো তো সব থেকে ছোটো মাছটা আমাদের বৈদ্যা খেলো, সব থেকে ছোটো, তাই তো?
ছোটই তো।
বাহ, মাছ চলে এসছে আমাদের মাছ। ওকে দাওনি? এটা কাকে? ও
দিচ্ছে দিচ্ছে দিচ্ছে।
এই যে তুই এটা সরা, এটা সরা।
আচ্ছা, ওরও চলে এসছে অলরেডি মাছ।
এটা ঢেলে দাও, ঢেলে দাও, ঢেলে দাও, ঢেলে দাও।
দাও দাও, ঢেলে দাও, ঢেলে দাও। বাহ, ক্যা বাত, ক্যা বাত, ভেরি নাইস।
অনেক বড় মাছ তো,
এই
অনেক। তুমি সাইজটা দেখো, তোমার সাইজটা দেখি, তোমার মাছের সাইজটা
অনেক অনেক বড়। এই দেখো,
ছোট নিয়ে আসবো?
<laughs> দেখতে পাচ্ছ না নাকি? আচ্ছা, কি মাছটা কেমন লাগছে?
আমাদের দুই মাস এক,
হেভি, দারুণ।
দারুণ দারুণ হয়েছে।
দেখি মাছটা ছিঁড়ে দেখাও, ছিঁড়ে দেখাও
পুরো এক। আমার ওইটা বলবে খাবো না খাবো না,
বা দেখি দেখি দেখি। তুমি মায়ের দলে নাম লেখাও, বুঝলা?
এক থাপ্পড় মারবো। মায়ের তলায় নাম লেখাবে কেন বলতে পারছিস না?
এই দেখো, ভাত খাবো না খাবো না করে আবার নেয়।
অল্প অল্প, ব্যাস ব্যাস ব্যাস, না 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 না,
আরে আবার ও খাবে,
এই তোমায় আর দুটো দেবো,
দেখেন প্রদীপ দত্ত দেখেন কিন্তু। এই দিয়ে না, এই
ও নেবে।
আরে ও পারবে, ইসকনের ভগবানের স্পিড আছে। যাই হোক খাক, চলো।
ওকে বারবার ওরকম ভাবে চেটো না।
তুমি আমার মা আর মামার দলে নাম লেখাও, ঠিক আছে?
না সত্যি ভালো হয়েছে,
শুধু বলে খাবো না, ভাতটা তুলে কাকিমা এত ভাত খাবো না। তারপরে দেখো,
মানে দারুণ হয়েছে। এইটা আমি সরিয়ে রাখলাম, এখানেই দিচ্ছে সবটা।
তুই ভাত করে কিন্তু খাবি,
ব্যাস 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 ব্যাস
খাবে খাবে
বললি এরকম করে বলছি বলে তোমার রাগ করছে না তো?
বলতে দিয়ে রাখবো।
না না
রাগ হলেও আমার কিছু করার নেই, এরকমই বলবো।
ব্যাস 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 ব্যাস।
ভাত করে নিয়ে নে, ভাত করে টেনে নে।
বলছো
মাছটা দারুণ হয়েছে, দারুণ, মানে অসাধারণ। আর যার জন্য আমি ভাত নিলাম।
অসাধারণ হয়েছে ভাত নিলা।
হ্যাঁ,
এ বনু কেমন হয়েছে? ওইদা মাছ কেমন হয়েছে? ভালো হয়েছে? খাওয়া যাবে?
ও আমার একটু করে দিয়ে যাস না, একটু দিয়ে যাস না।
তাহলে আপনার বউ রান্না করতে পারে? দৌড়াবে? বাহ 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 বাহ। এসব শোনার পরে আমি তো আর অপেক্ষা করতে পারি না। ভাতটা এরম করে এরম করে এরম করে তুলবো, এরম করে নিয়ে এরম করে মাছটাকে নেবো, এরম করে ঢালবো, এরম করে।
তোমারও লাগবে ভাত, তোমারও ভাত লাগবে খেয়ে।
হ্যাঁ না আমি আর লাগাবো না, তাহলে তোমাদের দলে নাম লেখা হয়ে যাবে।
এখানে শেয়ার
মাছটা দেখো কতটা fresh. Wow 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 wow.
নাহলে কোথায় রাখবি বলতো?
তুমি নাকি চর্বি খাচ্ছ, তুমি নাকি মেনটেন করো?
হ্যাঁ, এইসব আমার দিদি অনেক ডায়েট করছে,
মা এরকম চাটলো তোমাকে, ছি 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 ছি।
এই আর কত যা সর্বনাশ।
অনেক।
ও চর্বি দিচ্ছে আর ও খাচ্ছে।
এই আমি প্রথম
হ্যাঁ এ নাও, খাও গো, খাও। তুমি তো খাও, লজ্জা পেও না, খাও, ক্যামেরার সামনে লজ্জা পেও না। আর আমি এখান থেকে
কি হলো, উঠলি কেন বল?
কি হলো?
এ নাও না, খাও
খাবি না?
কি হয়েছে বল?
খাও খাও। এদিকে দেখুন কত রকম মিষ্টি এনেছে, দেখুন।
একটা তো আর
বাবা, এই মিষ্টিটা আমি ভালোবাসি বলে নিয়ে এসছে, এই মিষ্টিটা বাবার জন্য এনেছে। বাবা বাবা, আমি সব ভালোবাসি,
আপনি সব ভালোবাসেন, সব ভালোবাসেন আপনি।
হ্যাঁ,
এইসব নাটক করবেন না।
আপনিও আমাদেরই দলে, আপনিও আমাদেরই দলে।
না আপনার দলে আমি না, না না বারবার না, খাবো না খাবো না করে নিই না, ঠিক আছে?
খাবো না খাবো না খাবো না, সব খেয়ে নেয়।
এসব নাটক করবেন না, ঠিক আছে?
এটা আমাদের প্রদীপদার জন্য, আপনার জন্য না। এটা এই দুটোই আপনারা রসগোল্লা আছে।
কোনটা প্রদীপটার জন্য? তা আমরা কি খাবো? না ওসব বাদ। গোটা মাছটা এরকম করবো,
এই দেখ তো, দেখেন তো দাদা খায়নি তো।
তুমি মনে হয় মাছটা খুব ভালো খাচ্ছ, খুব ভালো খাচ্ছ না যে বাবা।
হ্যাঁ দেবো তো মা,
দেখো
বুঝে দিবি না।
এই না দাদা
এখন মিষ্টি চলে যাচ্ছে প্রদীপদার কাছে। দই দিলেন না দিদি?
দিয়েছি।
দই দিয়েছেন? প্রদীপদা আপনি মিষ্টি এতগুলো খাবেন? আপনারা সুগার
আজকে সুগার সুগার কিছু নেই, সুগার ফুগার কিছু নেই।
কি কি সুগার ফুগার কিছু নেই?
ও সুগার ফ্রি
সুগার জিরো হয়ে গেছে।
এটা কি লাগাইছে দেখো, খাচ্ছে দেখো, বাবা বাবা মরে যাবে এরকম করে খেলে, খেও না।
এই সুগার জিরো।
না না, আপনি প্রদীপদাকে দিলেন, আমাদের আমরা কি ফাউ নাকি?
না না দেবো,
হয়ে গেছে তোমাদের?
দেবে দেবে, তোরা খেয়ে নে।
দিয়ে আমার খাওয়া হয়ে গেছে, দিন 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 তাড়াতাড়ি দিন, মাছ ফাছ খাওয়া শেষ হয়ে গেছে, কি যে বলবো না।
বাবা বসে
দিন দিদি, এই মিষ্টিটা খুবই সুন্দর খেতে, আমি এর আগেও খেয়েছি।
এই তোমরা কেউ খাবে?
এই বললে খাবো না,
মনে হচ্ছে দই
আমি বলিনি মিষ্টি খাবো না, বলিনি তো?
মিষ্টি খাবো না।
কে বলেছে?
না না তুমি বললে যে, তারপরে দিল, তারপরে তুমি
একবারও বলিনি, একবারও বলিনি। তোমার মতো না, ভাত খাবো না বলে আবার ভাত নিয়ে, আমার ওর থেকে বেশি ভাত নিয়ে খাই, নাটক করো না।
না না আমি বলেছি লাগলে নেবো আমি, আমার লেগেছে আমি
খাস না কিছু।
কে বলে খাই না?
বাপরে বাপ, এই
এই বলে খায় না, কিচ্ছু খায় না
খাই না।
বলে খায় না।
আমি।
দেখেছো তো?
কেউ কিছু তো সব তোমরা এক, সবার সব এক হয়ে গেছো, সব এক হয়ে গেছো।
হ্যাঁ
এই যে সন্দেশটা, এটা হচ্ছে
দই খাবি তো? দই? ওরে বাবা, অত
বেশ ভালো, বেশ ভালো। আগে ওকে দাও, ওকে দাও, ও দই খায়।
দই দে, দই দে, শ্রেয়াকে দে, অনেক দই।
এই দই আছে।
না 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 আমি দই খাবো না।
দই খাবি না? এত
না
আর দরকার নেই, আর দরকার নেই, ওকে দাও।
সুন্দর দই খেয়ে দেখ।
দাও, দই খাবো না আমি, দই খাবো
আরে খাও,
আরে একটু খেয়ে দেখ,
একটুখানি খা,
আরে খাও,
দারুণ দইটা।
এনেছে খাবি না মানে?
স্পেশাল দই নিয়ে এলাম তোমার জন্য।
খা, খেয়ে দেখ কি সুন্দর।
আমার জন্য।
হ্যাঁ, এই খাবো না খাবো না করেছে, খাও, এটাই তো তোমার নাটক।
একটু খা, একটু খা, একটু খেয়ে, একটুখানি খেয়ে দেখ, একটুখানি খেয়ে দেখ, একটুখানি খেয়ে দেখ।
হ্যাঁ, প্রদীপদা খেয়ে দিয়ে উঠে গেল। দিদি আমাকে আর এক পিস মিষ্টি দেবেন, এটা কি বলতে হয়? আপনি জানেন না আপনার বাড়িতে আমি এতবার যাই, খাওয়া দাওয়া করি।
আর আপনি বলে খান না,
ওই কি বলছে?
হ্যাঁ, কে বলেছে খাই না?
আর খানই না।
খাবো না খাবো না খাবো না বলে
হ্যাঁ
সব জন একসাথে ধরেছে বন্ধুরা, সব একসাথে ধরেছে, সব জল ষড়যন্ত্র করেছে, খুব নাটক, তার জন্য এদের সামনে মিষ্টি রাখা যাবে না।
দুটো তিনটে
হ্যাঁ, খাবো না, খাবো না।
এই বলে আমি অনেক,
ওই বাচ্চা মেয়েটা
ডায়েট হয়ে গেল, এই ডায়েট হয়ে গেল।
এই বলে আমি অনেক ফুড ব্লগার।
এত ওটসের প্যাকেট, বুঝলি?
ওদের কথা শুনতে নেই, আমাকে দিন না মিষ্টিটা দিন না, ওদের কথা শুনবেন না।
দেবো তো।
দিস না, দিস না, আর দিস না।
এই এর জন্যই বলে আমি অনেক ফুড ব্লগার।
হ্যাঁ
আমি হচ্ছে ফুড ব্লগার, এমনই ফুড ব্লগার যে খেতে ভালোবাসি, লোক দেখে খাই না।
দাঁড়া,
হুম, এই তো এখন বুলটি দি খেতে বসেছে।
তা খাবে না কি করবে?
বুলটি দিও লঙ্কা খায় নাকি?
এই একটুখানি ঘি খা, একটুখানি খা।
আর কি খাবো না, এই কাঁচা লঙ্কা মেখে নিয়েছি, আর কি খাবো না।
কাঁচা লঙ্কা দিয়ে, পেঁয়াজ দিয়ে, লাল শাক দিয়ে খাচ্ছে বুলটি দি। এদিকে আমার মাও, তোমার লঙ্কা নাওনি তুমি?
বাবা আমি নেবো না, ওই যে নিয়ে এসছি।
কই বাবা বাবা, কি অবস্থা দেখেছো?
আমি আর ও তো এক খাওয়া, দুই বোনে এক খাবো না।
এরা এত লঙ্কা খায়, কি যে হবে এদের জীবনে। এই দেখো, এই দেখো, এই ডাল ডাল ডাল,
অনেকটা ঢেলে দিয়েছে দেখো তো।
শাক শুক্তো খাবে না, এ শুক্তো দেবে দেবে খাবে না। হ্যাঁ,
না না খাবো, কিন্তু বলেছি কম।
খা আমাদের বলছি।
ও আচ্ছা, তুই এবার বাইরে গেলি কেন?
তাহলে
কটা লঙ্কা খেলেন বুলটি দি?
7টা।
বলছি দিদি বা কি কম?
হ্যাঁ, আপনি কটা লঙ্কা খেলেন?
আর আমার খেয়েছি আজকে দুটো একটা,
কি 7টা লঙ্কা খেতে হয়? এত সুন্দর মাছ ফাছ আছে, কি খান না আপনারা?
ওইটাই তো স্বাদ।
আরে
নিন বুলটি দি, একটু মাছটা খেয়ে দেখুন কেমন হয়েছে, একটু বলুন। আর এদিকে ও বাবা, আমার মা তো খাইসটা খেয়ে নিচ্ছে সব। বাবা আগেই খাওয়া হয়ে গেছে
ও মা দেখ,
এত বড় মাছ কি করে খাবো?
কেন?
এই খেলে তো আর ভাত খেতে পারবো না।
কেস করেছে।
অত বড় মাছ না, ঝোলটা নিয়ে নে, ভাত খাবে।
আরে এমন কি মাছ বলুন তো, এইটুকু তো একটা মাছ, মাছ যদি না খেতে পারে আমাদের।
ঝোলটা দারুণ হয়েছে, দারুণ।
খা মা, ঝোলটা দি মা,
মাছটা খান, মাছটা খেয়ে বলুন মাছটা কেমন টেস্ট।
মাছটা দারুণ।
মাছটা খাও খান,
হ্যাঁ খেয়েছি, খেয়েছি
খাইনি এখনো,
খানই তো নেই।
খেয়েছি।
খা ধর।
আর একটু ঝোল দাও মা।
না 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 না,
দে তখন দে তো,
কোথায় গো?
আর না না, ঝোল না, ঝোল না, ঝোল না।
করে নিয়ে যেতে হবে, কিছু করার নেই, ঝোল তো নেই ওনার পাতে।
এই দিও না, দিও না, দিও না, মাছ পড়ে যাবে, দিও না, দিও না।
দে আমাকে, দে আমাকে দে, আমি টেনে
ব্যাস ব্যাস ব্যাস।
যা।
তা দিদি একটু ভাত দিই।
বাবা ভাত রয়েছে দেখুন।
যাই হোক, তাহলে ভালো খাচ্ছেন তো আপনি?
ভাত কটা খেয়ে নে,
দারুণ দারুণ।
বাহ, আপনার তো ভাত চাচ্ছে, আপনাকে ভাত দেবো?
এই ভাত কটা খেয়ে নে। না
মাছের ঝোলটা যা
হ্যাঁ,
না,
হয়েছে না, হেভি হয়েছে, হেভি।
ঝোলটা হেভি হয়েছে না? হেভি হয়েছে। যাই হোক, প্রদীপদা তো বলে নাকি রান্না বান্না করতে পারে না সবিতাদি, এসব বলছে।
না না, দারুণ দারুণ দারুণ।
এখন সবিতাদির বুকটা তো 7 ইঞ্চি হয়ে গেছে।
না না।
যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমাদের এরকম করে খাওয়া দাওয়া আর কি, এরকম ফাজলামি চলতে থাকবে। আর তোমরা এরকম করে ভিডিও দেখতে থাকো। যারা যারা লাইক করনি, কমেন্ট করনি, প্লিজ কমেন্ট করে দাও, লাইক করে দাও, আর সবার মধ্যে পৌঁছে দাও। দেখা হচ্ছে একবার রাত্রে ভিডিওর সাথে। ততক্ষণ lots of love, thank you so much for watching. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, অনেকের কমেন্টে রিপ্লাই করতে পারছি না, প্রচুর কমেন্ট পড়ছে তো, মানুষের এত ভালোবাসা, এত আশীর্বাদ, এত কমেন্টসের অনেকে রিপ্লাই করতে পারিনি, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। কিন্তু বিশ্বাস করুন, আপনাদেরকে আমি মন থেকে ভালোবাসি বলেই, মানে আমি কি বলবো, আমি প্রত্যেকের কমেন্টের আমি একমাত্র ক্রিয়েটার হতে পারি যে আমি অনেকের কমেন্টে রিপ্লাই করে, আপনারা একটু কমেন্ট সেকশন দেখলে বুঝতে পারবেন, আমার চোখে যারা যারাই পড়ে সবকটা কমেন্টের আমি রিপ্লাই করি, তাই তো?
কচি করে, কচি করে তুই না করলেও আমিও করি।
কচি করে মাও করে, কখনো কখনো স্নেহাও করে। তো প্লিজ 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 কিছু মনে করবেন না, আর রেগে বলবেন ভিডিও করবো না, সবারই তো সব কিছু থাকে।
স্নেহারও তো পড়াশোনা আছে তো, ওরও পড়াশোনা এই সবে কালকে পরীক্ষা শেষ হলো, আর কি করবো?
হ্যাঁ, তো রেগে বলবেন না ভিডিও দেখবো না, রেগে বলবেন না কমেন্ট করবো না, এগুলো করবেন না প্লিজ। আপনাদের আশীর্বাদ নিয়েই তো আমাদের এগোনো, তাই না? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।